এখন অন আমরা যত বন আছি ভাই, বুকুত সিনাত আদ দি ইমানদারি মাত মাতুন যেন কিতা ইমানদারি আমি তাকে লাগাইয়া আমরা যা আছি ইমানদারি মাত মাতি যাই। মাসও পনেরো দিনে একবার নবীজির চরিত্রর বই এখন পড়িয়ান ফড়িয়ার দুনিয়ার বহুত বইয়েন ফড়িয়ার নোবেল আছে, বুরঞ্জি আছে, বা ইতিহাসের লাইনে হয়তো আমরা আলিম হলে হদিস কোরআন লাইনে তুই আপনারা শিক্ষিত বা ইনতে হদিস কোরআন তুই আসামি বাংলা বা ইংরেজি আছে পড়ি লিতরা। নবীর জীবনী, নবীর সিরত, নবীর ইতিহাস, নবীর বুরঞ্জি, নবীর তারিখ, নবীর সিরত কয়জনে পড়িয়ার? তো নবী দেড় হাজার বছর আগে গীতা কইসন, এই সময় মানুষ পাগল আসলা নবীর জীবন লইয়া। নবী যে ওলা খাইছন নি, ওলা বইছন নি, তান মাতকথা ওলা আসিল নি, চেহারা মুবারক ওলা আসিল নি, আটিছন নি ওলা, ও ও যে জীবনী যেটা আইছে খালি ওটা মানুষ ফড়া তুইতা ইমান মজবুত হইতো। কেনে নবীজির নবীজির ওটা ফড়িয়ে তো ইমান মজবুত বানাইতা। আল্লাহরে পাইছেন না, নবীরও পাইছেন না, আমরা পাইছি না। তো নবীর জীবনই পাওয়ার পরে তো সারা পাইলিয়া যেমন তস্যকুর সামনে বাসি যাইতা। যার কারণে যারা নবী হলরে আগে আগে খাবে দেখছন, অলিও হলে আইজ হলে দেখরা ভাই আসন ইলা আল্লাহর আসন, আগে তো বেশ দেখছন। ই দেখনেওয়ালা যত আসন এরানো সবসময় নবীর জীবনই এক ফাত্তা দুই ফাত্তা ফড়িয়া হুতিতা, এক ফাত্তা দুই ফাত্তা ফড়িয়া হুতিতা। যাই হোক, নবী যে ফরমাই আখেরি সময় আইব আমার উম্মতে আমার সিরত দেখতো নাই, ফলিত নাই, আমার জীবন দেখতো নাই। এখন যদি আমরা নবীর জীবন দেখতাম তে দেখলাম মনে নবী কেমন উপাস হইছেন, দান দান কিলা শহীদ হইছে, ওহুদর ময়দানের লড়াই কিলা করছেন, বদরের লড়াইটা কিলা আরম্ভ হইল, কোরআন আর হদিস হইতাইছে ভাই, তা আউরি নাই, তা কোরআন আর হদিস হইছে। কোরআন তো কত জায়গার মধ্যে ই মতো ওহুদ আর গজয় খন্দক আর গজয় আহাদাব আর গজয় বদর ইতার লড়াইয়ের কথা কোরআন আয়াত হইছে, ই হদিস তো দ্রমাত আয়াত হইছে। এখন আইস ফোন তো আমরা নবীর জীবন দেখি না, যার কারণে এক জীবনী এখান যেখানে মতলব আমার যেখানে দেওয়া হয়েছিল তাতেই মাতিয়ার এখানে ইয়া তালা নবীজি মেরাজ গেছিলাম। যাওয়ার পরে প্রথম আসমান আদম নবী লগে মুলাকাত, দুই নম্বরে ঈসা আর তান মরি ভাই ইয়াহিয়া আলাইহিমাস সালাম দশজন লগে মুলাকাত। মেরাজের মাত নাই, উদ্দেশ্য দেখানো ওখানে হইয়া। তিন নম্বর হযরত ইউসুফ নবী, চার নম্বর ইদ্রিস আলাইহিস সালাম, পাঁচ নম্বর হারুন আলাইহিস সালাম, ছয় নম্বর মুসা আলাইহিস সালাম, সাত নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। দেখো হইছে ই ছয় পর্যন্ত যত জায়গাত নবী সফর করি উফরে দি উফরের সফর, উফরে দি কোনোদিন কেউ সফর করতে পারছেন না, পারতাও না। আর ই উফরে পারছেন সুনিতা উইলিয়ামস মঙ্গল গ্রহত গেছে, নীল আর্মস্ট্রং চন্দ্রত গেছে, তোমার ঠিক আছে। এর উফরে দি গীতা যাইতে পারবা, বৃহস্পতি গ্রহত যাক আগে, আর বুধ গ্রহত যাক আগে, কিন্তু সূর্য পর্যন্ত তো কেউ যাইতে পারতা না।
হিনো কিলা যাইবা গিয়া, হিগু তলেও যাইতে পারবানি, মরিয়া জ্বলিয়া সারখার হইবা। তে নবী সূর্য নাই, সূর্য তাকে কত কত গুণে জন্মি তাকে তখন আর কত গুণে উফরে দি নবী সূর্যের উফরে দি গেছে। এর পরে গিয়া প্রথম আসমান, এরপরে গিয়া প্রথম আসমান, বাদে দ্বিতীয় চতুর্থ যাই সাত নম্বর আসমান। এখন যত আসমান গেছইন, বুখারী শরীফের রেওয়ায়াত, যত আসমান গেছইন গিয়ালেও আসমানের আসমানের দুয়ার আছে, কুদরতি দুয়ার আছে। দুয়ারের সাইডে জিব্রাইল আর আল্লাহ নবী এক সাইডে, আর খাড়া হইছে জিব্রাইল লিয়া গেছেন সাথী ভাই জিব্রাইল, আর গিয়ালে ইস্তাফতা, বুখারী শরীফের ইস্তাফতা হওয়া যায় আরবি শব্দ, দুয়ার খুলানির লাগি তলব করা, এগুলো তলবর মাদ্দা, অর্থাৎ দুয়ার খুলো হইতো, দুয়ার খুলার আদেশ দেওয়া, দুয়ার খুলো হইতো। তখন ভিতরে তাকে আওয়াজ আইছে মান খে, কোন রদিস আইছে মান আন্তা, তুমি খে, কালা আনা জিব্রাইল ওয়া মান মাআক কালা মুহাম্মদ কালা কদ উরসিলা ইলাইহি কালা নাআম কালা মারহাবাম বিল মারহাবাম বিল মাজি হাদিস। আর এরপরে মারহাবাম বিল আখিস সালেহ ওয়ান নবিয়্যিস সালেহ, কোন এখন মারহাবাম বিল ইবনি সালেহ ওয়াল ওয়ালাদিস সালেহ, হলো হাদিস তুলা ঠুমা কইলা। প্রথম দ্বিতীয় ছয় নম্বর গেলে সারা welcome welcome স্বাগতম সবে নিয়ে খালি মানে ইজ্জত আর সম্মান দিছেন, জমিন থেকে আমরা বাই হইছে। নবী হল তো উপরে জেলা ইঙ্গিত দিলাম। সাত নম্বরে যাওয়ার পরে হিনু আর কোনটা নাই, হিনো দুয়ার কুলার কথা কইছে, ফরিস্তায় কুলিয়া দিছন, তে তো সামনে ওলা যারা নবী হল তল মন্ত আসলা ছয় মন্ত, এত ইজ্জতি নবী আইছন, তে তো ইলো আর বড় কোনো নবী তাখতা, নবীর তো অভাব নাই, হিনো কোনো নবী নাই। ওখান মতলব থেকে মানে পয়েন্ট, হিনো খেও নাই। হঠাৎ নবীজি সামনে দিছাইছ, বুঝে সাত নম্বর আসমানও নবীজি গেছইন, হিতা কিলো হইব? তে এক হদিসে গই জয়ীফ নাই, মৌজু নাই। আল হাবাইক ফি আখবারিল মালাইকর মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছে, আর তাফসীর রূহুল মাআনির মধ্যে হাদিস আইছে। হাদিস ইয়াটা হলো নবীজি যে সময় প্রথম আসমানও গেছে, যাওয়ার পরে একটা ফাঁকি দেখছো। আসলে মুরুক শব্দ আইছে, মুরুক ফাঁকি আরবিতে কোয়া যায় মুরগ, একটা মুরুক বা ফাঁকি দেখছো নবীজি, ওগু দেখিয়া তান জেলা ফসল লাগার লাগছে। আর উফরে দি গিয়া সাত আসমান সফর করি আল্লাহ ফন্ত পৌঁছিয়া আটখান জন্নত দেখিয়া সাতখান জাহান্নম দেখিয়া উফরে তাকি তলমুকা লামাত, কারণ এসার পরে সফর ফজরক তো ইয়ে লামতা। তখন লামতে সময় প্রথম আসমান হওয়ার পরে নবীজি ওলা চাওয়া শুরু করছে। তখন জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কিতা চাই? বলে যাইতে সময় অন্তকে উঠিয়া উফরে দিয়ে যাইতে একটা মুরুগ দেখলাম, ফাঁকি দেখলাম, বড় সুন্দর লাগছে, ওগু তো আবার দেখতাম চাই।
হালাকে দেখানি হইছে না, জিব্রাইলে কইছেন না ইয়া রাসূলুল্লাহ দমলুকা বা আল্লাহ দেখাইবা, ইলা কোনটা নাই। শুধু নবীজির তমন্না আছিল যে যাইতেও মুরুখটা দেখলাম আবারও দেখতাম। এখন এক নবী এত পাক, এত মুবারক, এত ইজ্জতি, এত সম্মানী, আল্লাহ পরে জান স্তর ইলা স্তর খেও নাই। ও নবীজির চেহারা চোখ চোখ মুবারক আর মানে ইজ্জতি মগজ ব্রেইন, ই ফাঁকির কথা যদি এসমতার বড়াই আইছে তিনি নিশ্চয় ও কথার কারণে আইছে নানি, হে আল্লাহ তুমি ও অত বড় জাত নানি যে এই জাতে অত সুন্দর ফাঁকিটা বানাইছো। আর তো কোনটা নাই যে নবী ওগুলো লইয়া আইতা, হ্যাঁ ওগুর খাসা লইতা, আর ইটা তো যে নবী সাত আট খান জন্নত দেখরা, হ্যাঁ আর ইনো আবার পরে আসমান প্রথম ফাঁকি অগুর ব্যবহার তাকাইয়া সবার যে ওগু দেখতা তাই না আবার সেইটা খানো জন্নত দেখিয়ে আইসুন, খানো আবার এর দ্বারা কিতা বুঝা গেল যে উফরে দিয়ে কিতা কিতা জিনিস আল্লাহ তৈছুন, আল্লাহ রাখছুন, আল্লাহ ছাড়া কেউ হইতে পারত। আল্লাহ এমন ভাগ্য দিসলাই নবীর, আমিনার গড় তাকে জন্ম লইছুন আর আবদুল্লাহর ঘরে জন্ম লইছুন, হ্যাঁ আর এরপরে এমন ভাগ্য আল্লাহ দিছুন যে নবী উফরে দিয়ে খালি সফর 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 করিয়া সারা দেখিয়ে আইছুন। সাত নম্বর আসমানও গিয়ার লেখেও নাই, সামনে দেখছেন বয়তুল মামুর, ওখান শব্দ ইয়াদ রাখো, হাদিস গেছে বয়তুল মামুর এক মসজিদের নাম। আর মসজিদ বানানি হইছে জমরজদ ইয়াকুত পাথর দিয়া, জন্নতি পাথর। আর জন্নতি একটুমা সামান, এখন এক হাদিসের কথা কই, জন্নত তাকিয়া যারা জন্নতর হুর ওকালাছ তার দুপট্টা যেন মাথার যেন উড়ইন, যারা আমরা বেটিনতে ফুলিনতে মহিলা হলে উড়িতরা, ও মতে একটা দুপট্টা উন্না জমিন মুখা যদি খরিয়া দিতা, জমিন মুখা তে সূর্যের আলো শেষ হইয়া দিনটাই চব্বিশ ঘন্টা খালি ও আলোয় দুনিয়া রোশনি থাকল। যদি মামুলি খাফড় ইলা তাকে জন্নতর লাইনে মামুলি হইয়া মামুলি খাফড় ইলা থাকে, তে এই জন্নতর জমরজদ ইয়াকুত ফাত্তর কি লইব? কারণ আমরা মসজিদ বানাইতে কোনো সময় হই মরি <clears throat> বলে বাঙ্গা খাসা ইট দি মসজিদ বানাই, কোনোদিন কইতাম না। আলহামদুলিল্লাহ ইমানদার আমরা, আমরা কইমু লাগে আমার গরো খাসা ইট লাগাই দিমু, আর কোনটা দিনদার মানুষ ওলা লাগাইমু। মসজিদ বালা দামি ইট ওগুয়ানি লাগাইতাম, তখন নগাঁও থাকি বাট্টাত গিয়ে আমরা সাইয়ার দামি ইট আনি লাগাই। মাত বুঝছনি? হৌ জায়গাত বয়তুল মামুর ইকান আল্লাহর গড় ফরিস্তার মসজিদ, তারা নমাজ পড়ই। হি গড়র মসজিদর জমরজদ ইয়াকুত ফাত্তর দি মসজিদ এখান বানানি হইব, আর এক লগে সত্তর হাজার ফরিস্তায় ভিতরে হামাইয়া নমাজ পড়তে পারো। ভাই হদিস হইয়ার ইতিহাস নাই, হদিস কত হাজারে নমাজ পড়তে পারো? সত্তর হাজারে ভিতরে হামাইয়া। এখন সত্তর হাজার মসজিদের এরিয়া কত বড় হইব? আর ও সত্তর হাজারে চতুর্দিকে আবার তোয়াফ করেন, ষাটটা চক্কর দেন যারা জমিন ইনসান আর জিন্নাতে দেয়।
এর নাম বয়তুল মামুর। এখন এই দিন নবীজি যেদিন গেছেন কোনো ফরিস্তা নেই, মসজিদ খালি, দুয়ার খোলা। দুয়ার খান কিলো হইব, একটুমা কুটুমটি নকুর বরাবর ফাত্তর টুমা কিলো হইব, বাকি তো আস্তা মসজিদ তো কা রৌশনি কিলো হইব, লাইট কিলো হইব, আলো কিলো হইব, আস্তা দুয়ার খোলা, না বাইরে কোনো ফরিস্তা কেউ আছে, ইনো তো ইনসান থাকার কথা, না বাইরে কোনো ফরিস্তা আছেন, না ভিতরে কোনো ফরিস্তা আছেন, না সাইটে কেউ আছেন, কোনো মখলুক নাই। নবীজি এখন সাত নম্বরে যাওয়ার পরে হইলে তো অত সুন্দর জায়গা খান মসজিদ খান দেখিয়া তেতুয়া যাই না। ও নবীজি দুই কদম আগবাড়ি গেছে, আগবাড়ি গিয়া গিয়া মসজিদের ভিতরে গিয়া ঢুকি গেছে বাইতুল মামুর। ঢুকার পরে ওলা ফাও দি ওলা হদিস গেছে যে আমরা মসজিদ মুসল্লি হলে ওলা কিছু বই নানি, ওলা ওলা ফাও দিয়া আতলা দিয়া ওলা দিয়া মুরব্বী মানুষ একজন থান খমর বাইতুল মামুর মানে মসজিদ আর এক কুনার মধ্যে, মাঝখানো না এক কুনার মধ্যে বল, সফেদ দাড়ি, উষা মোটা, খুব পরিষ্কার। ও নবী যে কইলা বা সেও তো পাইছি না, ইনো ইনো মসজিদ দেখি আর ইকানো খেও নাই, দেখি আর কুনাতে একজন মনতে খাসা লইলেই না। হালাকে জিব্রাইলে না নিষেধ কোনটা করাত নাই, নবীজি যাওয়ার জিব্রাইল করে হইল। হিনো গিয়ালে ও সালাম করছ, হিনো গিয়ালে ও খরতাকে জিব্রাইলে কইতরা হাজা আবুকা ইব্রাহিম আলাইহি, বুখারী শরীফ, হাজা আবুকা ইব্রাহিম আলাইহিস সালাম ফাসাল্লিম আলাইহি ফাসাল্লামা ফারাদ্দা সালাম ওয়া ক্বালা মারহাবান বিল আখিস বিল ইবনি সালিহ ওয়াল ওয়ালাদিস সালিহ। জিব্রাইল উঠিয়া বসলে, ইয়া রাসূলুল্লাহ, এই না আপনার পূর্বপুরুষ আপনার ফরিদাদা ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ ইব্রাহিম নবী তাকি তো আমরা নবীর বংশ হইছে। ইব্রাহিম নবীর প্রথম ছেলে ইসমাইল তাকি আমরা নবী আইছন, আর দুই নম্বর ছেলে ইসহাক তাকিয়া বনি ইসরাইল ঈসা নবী পর্যন্ত হইছে, চার হাজার আইছন, চার হাজার। আর ইসমাইল তাকি কোনো নবী নাই, ইনসান আইছন কোনো নবী নাই, দিছন আল্লাহ সেরা নবী মাত্র একজন দিছন এই ইসমাইল তাকি। যে ঘুরি ফিরি ইসহাক আর ইসমাইলের বাবাকে ইব্রাহিম আলাইহিস সালাম। ও নবী সালাম উলাম করছেন, ও গিয়া তাইন হবে উঠিছেন, ইব্রাহিম নবী উবাইছেন। এর আগে নাই উবাইয়া বাদে মুসাফা টুসাফা মুয়ানা কইল। ও ওয়ার পরে ও নবী এখন সাত বাদ দিয়ে এখন তো রফ রফ সিদরাতুল মুনতাহা বাদে রফ রফ উপরে দিয়ে আল্লাহ পর্যন্ত বুঝি। অন নবীজিরে সাত নম্বর আসমান দেখার মধ্যে মুহাদ্দিসিনে যেখান কইতরা ভাই ওখানে আমি নকল করে আমার তরফ থেকে কোনটা নাই, দেখার মধ্যে দেখা যার নবীজির এক বেইজ্জতি মুখ শব্দ গেলে বুঝাননি, ছয় ফর্ম তো ইজ্জত নানি, ফরিস্তান নবী অকল নবী অকল নবী অকল। আর ইনো যাওয়ার পরে দেখা যায় তুমি অত বড় নবী, ঠিক আছে ইব্রাহিম নবী, সমাজ কম আমার মা সমাজ কম তো গেটির সামনে তাকতায় নানি, দুয়ারের সামনে তাকতায়, ই নবীরে ইস্তেকবাল সম্মান দিতায়, ই তুমি হি মসজিদের কুনাত বনো, আর ও নবী সেরা নবী আটিয়া হন যাওয়া লাগে, এরপরে তুমি আবু উবারায় তে তো আগেও বাইয়া ভাই বুঝাইয়ার আমি বুঝছো নি মাতিকান ওই প্রশ্ন আছে নানি। ও ইকান আল্লাহ সাত নম্বর আসমান হল করে দিলেইছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতের মধ্যে যারা পূর্বপুরুষ তাবা, নিজের মুরব্বী তাবা, দাদা তাবা, নানা তাবা, চাচা তাবা, মামা তাবা, এরা আমরা মুরব্বী। আর বিশেষ করে মা বাপ সবচেয়ে বড় মুরব্বী। ও এরা তোমার উম্মতে দুনিয়ার জমিনত তারার ইজ্জত দিত নাই, যার কারণে তোমারে দি অন ইজ্জত দেওয়ানি লইয়া লইয়া তারা তো এইখান জমিনও পাইব, তোমার পাক জবান থাকি পাইব। তখন ওখান বাই সাইয়া তারা কইব নবীজি দি আল্লাহ ইজ্জত দেওয়াইছেন তার পূর্বপুরুষে তার মুরব্বীরে আঠাইয়া জওয়ানি লইছেন, সামনেও আনানি লইছেন না, সম্মান দেওয়ানি লইছেন না। ওখান বাই সাইয়া তোমার উম্মতে অন্তাকি ফায়দা লইব আর অন্তাকি হে বুঝিয়া হে তার মুরব্বী হল তার মা বাপর তার পূর্বপুরুষের ইজ্জত দিব, নতুবা তোমার উম্মতর আখেরি ইটা যেটা আইতরা ইটাই বিলকুল ইজ্জত দিতা নাই। তোমার উম্মতর যেগুলো ইতরে গুনতে কিতা করতা নাই, ইজ্জত দিতা নাই, কোনো ইজ্জত দেওয়ানি লইছ। এখন আমার জেহানো জেহানি দেওয়া হইছে, আপনারা কইসলা দশটা দশটা বা লম্বা তফসিল হইব, মসজিদের কিছু মাত আছে সারাই মিলিয়ে আমি মাতিম। এখন এর দ্বারা কিতাব বোঝা গেল যে আমার পূর্বপুরুষ দেই নইবা, বিশেষ করে আমার উফরে আমার বাবা, আমার উফরে আমার মা, মার মা মার বাপ, বাফর বাপ বাফর মা, এটা আমার পূর্বপুরুষ। হ্যাঁ, ডঙ্গিলা কুটুম অন্য মাত। আমরা দাদা দাদি নানা নানি ডং করিয়া ঠিক আছে, ডং ডঙ্গর জায়গাত আছে, ডং ডঙ্গর জায়গাত আছে, কিন্তু এরা মুরব্বী, এরা ইজ্জতি, এরা সম্মানী, এরা বাফর বাপ। কত বড় মাত নানি। আমি যে বাপটাকি যেন থান বাপ, তখন হইতে সময় জেহেনটা কোন দিকে যায়, থান বাপ তে কত বড় কথা। আর ইলা থান বাপ যেন আইজ খাইল খম বাসিতরা, আয়ু খম, হায়াত খম, দাদাইন বহুতে খম পাইতরা, বড় হইয়া সরু থাকতে পাইতরা, দাদিন বহুত কম পাইতরা, নানা নানি বহুত বড় সরু তো সারাই কম বেশ পাইতরা, বড় হইছইন আঠারো বিশ বাইশ পঁচিশ বছর হইছে বিয়ে হইছে, আর দাদা দাদি নানা নাই ফাইতরা বহুত কম, সংখ্যা কমে গেছে এখন। ওলা নানি মা সংখ্যা কমি আইছে। যেইন পাইছ তুমি নিয়ামত মনে করো যে আমি নিয়ামত পাইছি।